আগামী বছর বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ইতিমধ্যেই শাসক থেকে বিরোধী সকলেই নিজের নিজের মতো করে প্রচার, বিভিন্ন কর্মসূচি পালন ইত্যাদি করতে শুরু করেছে। বৃহস্পতিবার জলপাইগুড়িতে দেখা গেল বিজেপির রাজ্য কমিটির সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়কে। এদিন দুপুরে বিজেপি কার্যকর্তাদের সঙ্গে একটি সভা করেন তিনি। এরই মাঝে একটি সাংবাদিক সম্মেলন করে লকেট রাজ্যের তৃণমূল সরকারের কঠোর সমালোচনা করেন। মহিলাদের উপর একের পর এক নির্যাতনের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো মন্তব্য করেন না বলে অভিযোগও করেন তিনি। বাংলাদেশে হিন্দুদের উপর মৌলবাদী শক্তির অত্যাচারের প্রসঙ্গ নিয়েও সরব হন লকেট। জলপাইগুড়িতে সভা শেষে এদিন দুপুরে কোচবিহারের উদ্দেশ্যে রওনা হন তিনি।
একটাই বার্তা থাকবে যে আমরা দু হাজার একুশে আমরা সাতাত্তরটা বিধায়ক পেয়েছিলাম, দু হাজার চব্বিশে আমরা বারো জন সাংসদ পেয়েছি এবং আমরা জানি যে এই পশ্চিমবঙ্গে আমাদের ভারতীয় জনতা পার্টিকেই একমাত্র বিকল্প হিসাবে মনে করে বাংলার মানুষ। সেটার প্রমাণ দেখিয়েছে north bengal. সবচেয়ে বেশি বিধায়ক north bengal থেকে লাস্ট বিধানসভায় আমরা মানুষ জিতিয়েছিলেন, মানুষের আশীর্বাদে আমাদের বিধায়করা জিতেছিলেন এবং বিধানসভাতে গেছিলেন। এবং আগামী দু হাজার চব্বিশে ছাব্বিশের এই বছর পড়তে পড়তেই আমাদের বিধানসভার দামামা বেজে গেছে এবং আমাদের যা ভেতরে আমাদের মন খারাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যেসব গ্লানি ছিল সেগুলোকে মুছে দিয়ে আমরা নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে যাব। এবং আমরা আশা করি যে দু হাজার একুশে আমরা সাতাত্তর পেয়েছি, কিন্তু দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবাংলার আমরা ভারতীয় জনতা পার্টির থেকে আমরা তাদের স্বপ্ন পূরণ করতে পারবো এবং আমরা সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবো সরকার করার। ভারত সরকার কি পদক্ষেপ নেবে না নেবে সেটা আমরা আগামী দিনে ভবিষ্যতে দেখতে পাবো। আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে ভারত সরকারকে নিশ্চয়ই নিতে হবে, অন্যান্য দেশ নেবে, ভারত সরকারও নেবে, সবাই নেবে, এটা দেশের ব্যাপার আছে। কিন্তু একটা রাজ্যে তিনি বারবার করে বাঙাল বাংলা, বাংলার পরিবার, বাংলার সমাজ এত কথা বলে, এই পরিবারগুলোই তো বিশাল অনেক তাদের আত্মীয় স্বজন রয়েছে, তারা বাংলাদেশে থাকে। অনেক নেতা মন্ত্রীরা রয়েছেন, তাদের আত্মীয় স্বজন রয়েছে, তাদের পরিবার বাংলাদেশে থাকে, তাদের পূর্বপুরুষ বাংলাদেশে থাকে। তো সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন বা যে কোনো ধরনের নেতা নেত্রী বলুন, তারা কেন কথা বলছে না এই নিয়ে? আর ফিরহাদ হাকিম তো ছেড়েই দিন, তিনি যেখানে তিনি মিনি পাকিস্তান বলতে পারেন, যেখানে তিনি বলতে পারেন যে সংখ্যা লঘুকে আমরা সংখ্যাগুরু করে দিতে পারি, এই ধরনের কথা যারা বলতে পারে, আমার মনে হয় এদেরকে এই পদে না থাকাই ভালো। তৃণমূল সরকার নিজেদের মধ্যেই মারপিট, বিরোধী বলুন, মানে বিরোধী পক্ষ বলুন সেটাও তৃণমূল, নিজেদের পার্টি বলুন সেটাও তৃণমূল, নিজেদের মধ্যে শুধু পাওয়ার, পজিশন আর টাকা, এই তিনটে নিয়ে লড়াই চলছে এবং তার জন্য খুন পর্যন্ত তারা করতে পারে। বাইরে থেকে অস্ত্র অনায়াসে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্রিমিনাল এখানে রয়েছে, মানে লাদেনের জঙ্গি গোষ্ঠী তাদের সঙ্গে লিঙ্ক আছে, সেই সব লোক এই বাংলার মধ্যে আস্তানা গেড়ে রয়েছে। তাহলে মানে পুরো বাংলাটাই তো একদম পুরো একটা সন্ত্রাসের ডেরা হয়ে রয়েছে। ধর এখানে খুন করা মানে বোমা বন্দুক কোনো ব্যাপারই না, এই জায়গায় বাংলা পৌঁছে গেছে। আগে যে বাংলা ছিল আমাদের কাছে, আমাদের সুভাষচন্দ্র বসুর বাংলা, স্বামী বিবেকানন্দর বাংলা, সেই বাংলা আর নেই। এখন এই ধরনের বাংলাই হয়ে গেছে, বোমা বন্দুক গুলির বাংলা হয়ে গেছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।